আজকে আমি বানাবো আম মাখা বা ঝলসা, আমরা তো সাধারণত বলি আমের ঝলসা। তো এখানে আমি 6টার মতো হিমসাগর আম নিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এগুলাকে আমি ছুলে নিচ্ছি। আমগুলো মোটামুটি ভালোই পুরোট হয়ে গেছে, আর কয়েকদিন পরে এগুলো পেকেও যাবে। আমাদের এত আম মাখা খেতে ইচ্ছা করছিল যে এই আমগুলাই পেড়ে নিয়েছি আমরা। আর এই আমগুলো যেহেতু ডাকরে গেছে তো অত বেশি টকও লাগবে না, আর টক খেতে আমার ভালো লাগে না। তারপরে এই যে দেখো আমগুলো ছিলা হয়ে গেলো। এখন আমি একটা গ্রেটারে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারো বটি বা চাকুর সাহায্যে। আমি গ্রেট করে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে, ডাকরে গেছে, কয়েকদিন পরে একদম পেকে যাবে। তো তোমরা এই গরমে কে কে কয়বার আম মাখা বানিয়ে খেলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আর যারা বেশি টক খায় ওরা তো অবশ্যই 2-3 বার এখন পর্যন্ত খেয়ে ফেলেছে। আমি বেশি টক পছন্দ করি না, খাই না, তো আমি বানাই না। আজকে আমাকে ভাবি বলছিল যে টক খেতে ইচ্ছা করছে, তাই আমি ওর কথা শুনে বানাতে ধরলাম। আর ভাবলাম যে রেসিপিটাও বানিয়ে নিই, সবাই দেখবে। আর আমি কোনোদিন যেহেতু বানাইনি তো আমি জানিও না কিভাবে আম মাখা বানাতে হয়। মানে আম মাখা বানাতে তো দেখেছি, কিন্তু এইভাবে যে গ্রেট করে বানায় এটা আমি জানতাম না। মানে আমরা কুচি কুচি করে কেটে ছোটবেলায় বানাতাম। অবশ্য কুচি কুচি করে কাটা আর গ্রেট করা একই ব্যাপার। তখন তো গ্রেটারের এত প্রচলন ছিল না, তখন বলতে 10 বছর আগে। আর যেহেতু আমাদের বাড়িতে না আমার বড় দিদি আছে না ভাবি আছে নিজস্ব, আর যেহেতু আম খেতেও পছন্দ করি না, সেহেতু অত বানানো হতো না, তো অত জানতামও না, অত লোকের সাথে মেশাও হতো না, একা একা থাকতাম। আম মাখা হোক বা অন্য কোনো টক জাতীয় ফল হোক, একা একা খেতে ভালো লাগে না। ওগুলা সবাই মিলে একসাথে বসে গেজায় গল্প করে যদি খাই তাহলে খাওয়াটা আগায় আর ভালো লাগে। আর এখানে শ্বশুর বাড়ি এসে অনেক কেউ আছে, অনেক কারোর সাথে গল্প হচ্ছে, দেখা হচ্ছে, বিভিন্ন রকমের রেসিপি জানা হচ্ছে, খাওয়া হচ্ছে, আর আম মাখাও বানানো হচ্ছে। তো এই যে দেখো আমার গ্রেট করা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো তেল। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। ভাবিটা বললো যে কাঁচা লঙ্কা এই কারণে দিচ্ছি যে বেশি ঝাল লাগবে না, শুকনো লঙ্কাটা একটু বেশি ঝাল লাগে, বেশি ধরে, তাই কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তারপরে দিয়ে দিল চিনি পরিমাণ মতো। তারপরে এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তোমরা চাইলে চামচ দিয়ে মাখতে পারো, যদি এখানে কাঁচা লঙ্কা আসে তাহলে হাতে ধরতেও পারে কাঁচা লঙ্কাটা, কিন্তু আবার হাতে মাখার স্বাদটা আলাদা, আবার চামচের স্বাদ আলাদা। শুধুমাত্র আম মাখাটা না, যে কোনো তরকারি, মানে আগেকার যুগের যে বয়স্ক মহিলাগুলো ছিল, বেশি দূরে না, আমি আমার নিজের দাদিকেই দেখেছি, মানে সব মশলাপাতি দিয়ে তরকারি যখন রান্না করতো হাত দিয়ে মেখে, ওটার টেস্ট আলাদা লাগতো। আর এমনি যখন রান্না করতো তখন ওটার টেস্ট আলাদা লাগতো। মাঝে মধ্যে আমিও ওভাবেই রান্না করি, আবার অনেকেও আছে যে এখনো রান্না করে ওভাবে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, যেন দেখতে একটু সুন্দর লাগে, লাল লাল। তোমরা চাইলে নাও দিতে পারো, আমার দিতে ইচ্ছা করলো আমি তাই দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো অত ঝালও ছিল না। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আবারও মেখে নিলাম। এই মাখতে মাখতে চিনিটা কিন্তু গলে গেছে, একদম আমের সাথে মিশে গেছে। 6টা আম দিয়ে এক থালা আম মাখা বানিয়ে নিলাম, মানে অনেকটাই হলো। আর আমের সাইজগুলো যথেষ্ট বড় ছিল, তাই অনেকটা হয়েছে। তারপরে এখন আমি দুটো বাটিতে সার্ভ করে নিব। এই আম মাখাটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আর যেহেতু বেশি টক ছিল না সেহেতু আমার খেতে খুব ভালো লেগেছিল। যারা খুব বেশি টক খেতে পছন্দ করো তারা চিনি একদম দিবে না, নাহলে কিন্তু তোমাদেরকে ভালো লাগবে না। তো তোমরা কে কিরকম ভাবে আম মাখা বানাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে। আর এরকম আরো রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।